আজকে বিনম্রভাবে শ্রদ্ধা জানাই সেই সকল লেখকদের যারা শূন্য পকেটে শূন্য পকেট মনে না করে যারা তার শত কষ্ট, শত যাতনা, যাপিত জীবনের আখ্যানকে তুলে ধরেন, তাদের খালি পকেটকে খালি পকেট মনে করেন না। সেই সব মফস্বলের লেখকদের জানাই লেখক ফোরামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। কারণ আপনাদের এই ত্যাগ, আপনাদের এই না পাওয়া বেদনাকে কলমের ভাষায় ফুটিয়ে তোলাই আপনাদের পরম তৃপ্তি দেয়। সেই সকল লেখকদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। শুধু আমরা মফস্বলের কথা বলি, কিন্তু শহরে সেটা অমল সাহা ইন্ডিকেট করেছেন যে চট্টগ্রাম এবং হচ্ছে ঢাকা শহরের এই দুটি জেলা বাদে মফস্বলের সবগুলো জেলাতেই কম বেশি লেখকরা খুবই কষ্টে এবং জর্জরিত থাকে। কিন্তু আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, উপজেলায়, মফস্বলে সব লেখকরাই তাদের আখ্যানগুলো খুবই কষ্টে এবং জর্জরিত থাকে। আজকে আমি লেখক ফোরামের জয়েন্ট অ্যাম্বাসেডর জেনারেল হিসাবে বলছি যে আমাদের লেখক ফোরাম, নবভাবনা লেখক ফোরামে এমন অনেক লেখক আছেন যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন কোনো কিছুর বিনিময়ে নয়, তাদের কলমকে শানিত করার জন্য, তাদের কলমকে শক্তিশালী করার জন্য। তাদেরকেও জানাই আমি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে আমি নবভাবনা লেখক নবভাবনা নির্বাচিত সেরা বিশ গল্প থেকে একটি আরও একটি গল্প নিয়ে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে, আমি প্রথমেই বলেছি যে পকেট, সেই পকেট নিয়েই লিখেছেন হচ্ছেন মাহবুবুল আলম মাসুদ। তিনি লিখেছেন কবির পকেট। তিনি বলেছেন এই যে কবির যে একটা পকেট আছে, সেই পকেট, কারণ পুরুষের পকেট যদি খালি থাকে তাহলে তার সংসার চালানো খুবই দুঃসাহ এবং যাপিত জীবনে সে অনেক লাঞ্ছিত হয়, অপমানিত হয়। সেটা পরিবার হোক, সেটা সমাজ হোক, সেটা রাষ্ট্র হোক, তাকে সবভাবে লাঞ্ছিত করা হয়, তাকে সব সময় অবহেলা করা হয়। আর হয়তোবা অমল সাহা এটাই বলে বোঝাতে চেয়েছেন যে ঢাকা এবং হচ্ছে চট্টগ্রামের লেখকরা কম বেশি সুযোগ সুবিধা পায়, বাট মফস্বলে একদমই পায় না। তেমন একটি গল্প নিয়ে মাহবুবুল আলম মাসুদ লিখেছেন কবির পকেট। গল্পটা ছোট গল্প, কিন্তু পড়ার পরে আমি উপলব্ধি করলাম যে সত্যি যে একজন মফস্বলের লেখক যে বিনা পরিশ্রমে একটা ম্যাগাজিন বের করে, মাস শেষে সে বেতনটাও পায় না এবং বেতনটা নেওয়ার জন্য সে অনেক জায়গায় আকুতি করে। এবং সবচেয়ে লজ্জার বিষয় হচ্ছে, কারণ কথায় আছে, ক্ষুধা মানে না ধর্মের কাহিনী বা ধর্মের কোনো বাণী মানে না। সেই ক্ষুধায় জর্জরিত হয়ে লেখক যে বেশ্যাপাড়া মানে হচ্ছে মান একজন রমণীদেরকে ভাড়া দেয় তার বন্ধুদের কাছে। হ্যাঁ, এই যে আদর্শ, এই জিনিসটাকে কবি খুব সুন্দরভাবে, পরিমার্জিতভাবে এবং সুস্পষ্ট ভাষায় তার রচনা শৈলী দিয়ে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। তেমন একটি গল্প হচ্ছে কবির পকেট। এই কবির পকেট পড়ার পর আমার কাছে সত্যি যে নিজেকে দিয়ে এবং অন্যদেরকে দিয়েও মানে উপলব্ধি করলাম যে সত্যি আমাদের দেশে একটি কথা চলে যেটা সৃজনশীল কাজে ভাই, এটা হচ্ছে সাহিত্য অঙ্গন, এখানে টাকার চিন্তা করলে না আসাই ভালো। আর আমি তাদেরকে বলবো যে ভাই, আমার পকেটে যদি টাকা না থাকে তাহলে এই মেধা, এই প্রতিভা ধীরে ধীরে ফিউজ হয়ে যায়। তাই মিনিমাম একটা সম্মানই তাকে দেওয়া উচিত যেন সে চলতে পারে। হ্যাঁ, ওই চলার মতো একটা অ্যামাউন্ট তাকে প্রত্যেকটা মানুষকে দেওয়া উচিত। সেবামূলক, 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 তাই টাকা কম। এই ধরনের বকবক শব্দগুলো আপনারা আশা করি কেউ করবেন না। আর কবির পকেট, কবির পকেট গল্পটা পড়ে আমি খুবই মানে খুবই বেদনা বিধুর হয়ে পড়ি যে একটা কবি কতটা নির্দয়ভাবে সে কষ্টে জর্জরিত হয় এবং তার শূন্য পকেট নিয়ে সে হাসি মুখে ঘুরে বেড়ায়। এতটুকুই রাখলাম। আপনারা যারা এই বইটি সংগ্রহ করেনি, এই অসাধারণ গল্পগুলো পড়তে হলে এই বইটা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।